Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিছু বীজ রোপণ করব এবং কি কিছু সবজি তুলে নেব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার ড্রাগন গাছগুলো কিন্তু অনেকটা বড় হয়েছে, এক একটা কিন্তু এই যতটুকু করে লম মানে লম্বা হয়েছে। তো এগুলো আসলে একটু মেরামত করতে হবে, কারণ চারপাশে ডালপালা দিয়ে এগুলো একটু ঠেকনা বা কোনো কিছু দিয়ে একটু হেলানি দিয়ে দিতে হবে, যাতে এগুলো যেন তাড়াতাড়ি ঝুলে যায় এবং এগুলোতে যেন খুব তাড়াতাড়ি যেন ফুল আসে। তো আজকের ওয়েদারটা একটু ঠান্ডা, বা এই যে দেখুন চারপাশে গাছপালা বা মেঘ মেঘ এরকম মেঘ মেঘ হয়েছে। তো এই কারণে কিন্তু মানে ওয়েদারটা একদমই ঠান্ডা, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। তো তার জন্য আমি কিছু বীজই রোপণ করে দেব, সেটা শেয়ার করব। তো তার আগে কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি সবজির বিচিগুলো বা যে বিচিগুলো আছে সেগুলো ছিটে দেব। তো এখানে আমার যে এই যে ড্রাগন গাছটার, এই ড্রাগন গাছের এই একটা ফুল শুধুমাত্র এই যে বড় হয়েছে, আর এই পাশে যে দুইটা ফুল, এই দুইটা ফুলই কিন্তু এই যে হলুদ হয়ে গেছে, এগুলো কিন্তু আর হবে না। এই যে হলুদ হয়ে কিন্তু এগুলো পড়ে গেছে, এই যে, তো এগুলো আর বড় হবে না। তো একটা শুধু বড় হচ্ছে। তো আর বাদ বাকি যে গাছের এগুলো আছে এগুলো হয়তো বা কেটে দিতে হবে। তো এগুলো এতটুকু করে কেটে দেবো আমি। তো এই যে ডালটা, এই যে এতটুকু অংশ কেটে দেবো, যাতে এখান থেকে যেন আমি আর একটা চারা তৈরি করতে পারি। তো এখান থেকে দেখে দেখে তো এতটুকু করে কেটে দিলাম। তো সবগুলো ডালই কিন্তু কেটে দেব। তো এখান থেকে এই ডালটা আর আমি বড় করব না, যত মানে যতটুকু ইচ্ছে, মানে সরি ফোনটা পড়ে যেয়ে নিয়েছিল। তো যতটুকু বড় হয়েছে ইনশাল্লাহ এতেই হয়ে যাবে। তো আর বড় করব না। তো এই ডালটাও আমি এভাবে কেটে দেব। এগুলো আবার রোপণ করে দেব, যাতে এগুলোর থেকে যেন নতুন চারা তৈরি করতে পারি আমি। যেটাকেও কেটে দেব। এটা যেহেতু মাদার গাছ, আর মাদার গাছ থেকে চারা তৈরি করলে খুব তাড়াতাড়ি কিন্তু চারাটা হয়ে যায়, মানে সেই চারাতেও কিন্তু ফল চলে আসে খুব তাড়াতাড়ি। তো তার জন্য কিন্তু যে মাদার গাছ থেকেই সব সময় চেষ্টা করতে হয় যে ডালগুলো কেটে সেগুলো চারা তৈরি করার। এটা অনেকটা বড় হয়ে গেছে, এটা এখানে কেটে দেবো।
আর বাদ বাকি যে ডালগুলো আছে এগুলো মনে হচ্ছে আর কাটা লাগবে না। তো এই পাশে এটাকে কেটে দিতে হবে, কারণ এটা আর বড় করা যাবে না। এই তো কয়েকটা কিন্তু ডাল কাটা হয়ে গেছে। তো আর যেগুলো আছে এগুলো দেখতে হবে যে আরও কাটা যায় কি যায় না। তো এগুলো কেটে কেটে যে এরকম করে দিতে হবে যাতে এগুলো খুব তাড়াতাড়ি যেন ফল চলে আসে। আর এটা একটু আগাটা কেটে দেব যাতে এটার থেকেও যেন ফলটা চলে আসে দ্রুত, কারণ এই ডালটাও কিন্তু যথেষ্ট পরিমাণে বয়স হয়েছে, ম্যাচিউরড এটা। তো এভাবে কেটে আর এখানে কোনো ডাল কাটতে হবে না। তো এখানে যে ডালটা আমি বেঁধে রেখেছি এই ডালটা আর বড় করবো না, তার জন্য এই যে আগাটুকু আমি কেটে দেবো, কারণ এতটুকু থাকলেই চলবে আমার। তো তার জন্য কিন্তু এই যে আগাটুকু কেটে দিচ্ছি যাতে এখান থেকে যেন আর বড় না হতে পারে। এই তো এটা কাটা কমপ্লিট, যাতে এটা এই পর্যন্তই থাকে আর যেন বড় না হয়। আর এই পাশে যে ডালটা এত লম্বা হয়েছে দেখুন, এইখান থেকে একদম এই পর্যন্ত একটা ডালই বড় হয়েছে। তো এই ডালটাও আমি বেশি লং রাখবো না, তো এই যে এখানে আমি কেটে দেবো যাতে এখানে এই পর্যন্তই থাকে। এই তো এই ডালটা আমি এতটুকু পরিমাণে কেটে দিলাম যাতে এখান থেকে এতটুকুই থাকে আর বেশি যেন লং না হয়। তো ড্রাগন গাছের কাটাকাটি তো কমপ্লিট হয়ে গেল। এখন চলে যাই আমি এই যে লাউটা যে আছে লাউটাকে তুলে নেব। লাউটা কিন্তু যথেষ্ট বড় বড় হয়েছে এবং কি এটা অনেকটা ভালো হয়েছে, তো এই লাউটা তুলে নেব। নবিলা গাছে কয়েকটা নবিলা তোলা যাবে, তো নবিলাগুলো তুলে নেব, কারণ যে যেগুলো বড় হয়েছে সেগুলো যে এরকম করে দেখে দেখে তুলে নিতে হবে। এটা আরো বড় হবে, এটা অনেকটা বড় হয়েছে, যে অনেকটা লং হয়েছে এগুলো। তো আরও আছে কি না সেটাও দেখতে হবে। তো নিচে একটু দেখে নিই, নিচের এগুলো ঝুলছে অবশ্য, এগুলো আর একটু বড় হবে। ওই পাশে একটা আছে অনেক বড় হয়েছে, এটা আসলে দেখাই হয়নি। তো এটাকেও, এটা আর তুলবো না, এটা বিচি হওয়ার জন্য তুলে রেখে দিই। আর এ পাশে যে আছে এগুলোকে এই যে তুলে নেব।
তো এই যে অনেকগুলো কিন্তু তোলা হয়েছে, আর এরকম বড় নেই, এই পাশে একটা আছে। তো এই তো তো এখন আমি এই যে লাল শাকগুলো যে আছে এগুলো সবগুলো এই যে গোড়া সহ এরকম করে তুলে ফেলবো, আর এখানে নতুন বীজ রোপণ করব, সেটাই আজকে দেখাবো আমি। আর যে শাকগুলো আছে সেগুলো পরে আমি বেছে নেব, তো আগে আমি বীজগুলো রোপণ করে নিচ্ছি। তো সুন্দর করে এই যে পরিষ্কার করে নিচ্ছি একদম, সবগুলো এখানে রেখে দেব। আর এগুলো সব বাসনেরগুলোই কিন্তু একসাথে পরিষ্কার করে নেব। একই সাথে এই যে বড় শাকটার যে এ রয়েছে এটাকেও তুলে নেব আমি। তো তোলা সবগুলোই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এই যে মাটিগুলো একটু খুঁড়ে নেব, কারণ খুঁড়ে না নিলে বীজগুলো আসলে ভালো করে বসবে না। তো একটু ভালো করে এই যে খুঁড়ে নিচ্ছি, নিয়ে তারপরে এখানে কিন্তু বীজটা আমি রোপণ করে দেব। তো এখানে এই যে খোঁড়াটা হয়ে গেল। তো একটার মধ্যে আমি বীজই রোপণ করে দেওয়ার পরে তারপরে আমি বাদ বাকি আমি অফলাইনে করে নেব। তো একটা শুধু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এই যে দেখুন এটা কিন্তু কলমি শাকের বীজই। তো কলমি শাকের বীজগুলো কিন্তু এটা আমি একটু খুলে নিই। তো বীজগুলো দেখতে কেমন সেটা একটু ভালো করে লক্ষ্য করুন। এই তো এই যে কলমি শাকের বীজগুলো কিন্তু এমন দেখতে, এমন দেখতে। জাস্ট এগুলো এখন আমি এখান দিয়ে এই যে এরকম করে ছিটে দেব। এভাবে ছিটে না দিয়ে জায়গায় জায়গায় অল্প অল্প করে দেওয়াটাই বেশি বেটার হবে। এই যে এখানে ধরুন গর্ত করে এখানে কয়েকটা, এখানে কয়েকটা, এরকম করে কয়েকটা কয়েকটা করে জায়গায় জায়গায় দিলে এটা মনে হয় বেটার হবে। তো এখানে কয়েকটা কয়েকটা করে এই যে এরকম করে দিয়ে দেব। তিনটা সার করেছি আমি, তিনটা সারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু কাছে কাছে দিচ্ছি।
এভাবে আসলে তিন জায়গায় জায়গায় সার করে দিলে কি হবে, যেখানে এই গাছগুলো গজাবে সেখানে মানে অনেকগুলো একসাথেই হবে, ছিটে ছিটে আর হবে না। তো এরকমই বোধহয় আমার কাছে মনে হচ্ছে যে বেস্ট হবে। তো আমি তার জন্য কিন্তু এভাবেই দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটা শুধু মাটিতেই উপরে একটু এরকম করে জাস্ট মাটিগুলো বসিয়ে দেব, সব মাটি দিয়ে কিন্তু ঢেকে দেবো এরকম। তো এই তো কমপ্লিট হয়ে গেল কিন্তু আমার রোপণ করা। তো এভাবে আমি সবগুলো বাসনে কিন্তু ছিটিয়ে দেবো, এই যে যতগুলো বাসন আছে সবগুলো বাসনেতে ছিটিয়ে দেব। তো কলমি শাকের বীজগুলো কিন্তু রোপণ করা হয়ে গেছে। তো এই যে এই বাসনটাতে এখন আমি লাল শাকের বীজগুলো রোপণ করে দেব। তো সবার প্রথমে মাটিটা আগলা করে নিয়েছি আর বীজে নিয়েছি আমি এই যে এই কয়টা। তো এগুলো সবগুলোই কিন্তু এখন আমি এই যে বাসনটাতে কিন্তু ছিটিয়ে দেব। ছিটিয়ে মাটিটা একটু শুধু আগলা করে দেব যাতে বীজগুলো যেন খুব ভালো করে যেন চারপাশে যেন ছড়ে যায়। তো এভাবে দিয়ে দিয়ে উপর দিয়ে শুধু মাটি এরকম করে দেব। তো এই বাসনটাতেও আমি একইভাবে ডাঁটা শাকটা রোপণ করে দেবো। তার আগে এই যে মাটিটা যে আছে এটা একটু আগলা করে নিচ্ছি যাতে এখানে বিচিগুলো যেন খুব ভালো করে বসে যায়। তো পুরোটা আগলা করে নিচ্ছি আমি। তো এটা তো মাটিটা আগলা করে নেওয়ার পরে এখানে জাস্ট এই যে এরকম করে ছিটিয়ে দেবো যাতে পুরোটা বাসনে যেন বিচিগুলো পড়ে যায়। দিয়ে হাত দিয়ে এই যে জাস্ট এরকম করে দিচ্ছি। এখানে কিন্তু দুইটা বাসনে কিন্তু আমার লাল শাক রোপণ করা হয়ে গেল, লাল শাকের বিচিটা। তো এই যে এই বেডটাতে কিন্তু আজকে আমি পুঁই শাকের বীজগুলো রোপণ করে দেব। তো এই যে এখানে অল্প কয়েকটা আছে, তো এগুলোই রোপণ করে দেব, একটু দূরে দূরে দেব। তো এই বেডটা কিন্তু মূলত ছিল আমার পেঁয়াজে পেঁয়াজ রোপণ করেছিলাম, তো পেঁয়াজের ক্ষেতটাই কিন্তু এটা ছিল। তো এটা তার কোনো কিছু রোপণ করা হয়নি। তো যে মাটি ছিল ওই মাটিতেই কিন্তু আজকে আমি এই যে পুঁই শাকের বীজটা রোপণ করে দেবো। তো এখান থেকে আমি কয়েকটা জাস্ট এরকম এই যে কয়টা বিচি আছে এই কয়টাই আমি জাস্ট এই পুরোটার মধ্যে এরকম করে ছিটিয়ে দেবো যাতে পুরো বাসনটা যেন এরকম যেন ভরাট হয়ে যায়। তো এর আগের বছর আমি পুঁই শাক কিন্তু এটাতে রোপণ করেছিলাম, তো তখনও কিন্তু অনেকগুলো মানে পুঁই শাক গাছ হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আজকেও আমি এখানে রোপণ করে দিলাম। তো দেওয়ার পরে মাটিটা জাস্ট আমি এরকম করে দেবো যাতে পুঁই শাকের বিচিটা যেন খুব ভালো করে যেন সব জায়গায় যেন থাকে এবং কি গাছগুলো যেন ভালো হয়। তো একটু মাটির নিচে নিচে দিতে হবে। আর যেহেতু আমার কবুতর আছে, তো কবুতর অবশ্যই হয়তো বা বিচিগুলো খায়, তো তার জন্যই আমি আর একটু ঢেকে ঢেকে দিচ্ছি যাতে এগুলো যেন বিচিগুলো যেন খেতে না পারে।
তো আমার ছোট বেডটা, মানে এটাতে যে আমার পেঁয়াজের ক্ষেতটা ছিল, তো এই বেডটাতেও কিন্তু আমি আজকে বিচি রোপণ করে দেব। তো এই বেডটা আগে এরকম করে আগলা করে নিতে হবে। তো সম্পূর্ণটা আমি আগলা করার পর তারপরে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এই দেখুন আগলা করার সময় এই যে পেঁয়াজও কিন্তু পেয়ে গেলাম। তো কিছু কিছু পেঁয়াজ আসলে রয়ে গেছে। তো এই বাসনটা কিন্তু সম্পূর্ণভাবে আমার কিন্তু প্রস্তুত করা কমপ্লিট হয়ে গেছে। যে পুরনো মাটি ছিল সেই পুরনো মাটিতেই কিন্তু আমি রোপণ করে দেবো। তো তার জন্য এখানে আমি লাল শাকের বিচিটা নিয়েছি। তো এই বিচিটাই আমি রোপণ করে দেবো। সম্পূর্ণ বাসনটাতে এরকম করে ছিটিয়ে দেব, যাতে সবগুলো বা মানে প্রত্যেকটা জায়গা যেন একদমই এই বিচি দিয়ে যেন ভরাট হয়ে যায়। তো এইভাবে দেখে দেখে তারপরে কিন্তু এই যে ছিটিয়ে দিচ্ছি, আমি পুরোটা বাসনে কিন্তু ছিটিয়ে দিচ্ছি। এর থেকে আর বেশি দেওয়া যাবে না। এখন আমি জাস্ট এরকম হাত দিয়ে জাস্ট এরকম করে নেব, যাতে বিচিগুলো যেন খুব ভালো করে বসে যায়। তো এখন মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। আকাশটা দেখুন, আকাশটার কি অবস্থা হয়েছে, মেঘ মেঘ হয়ে একদম। তো মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। তো এখানে আমি এই যে দুইটা বাসনেই কিন্তু আমি রোপণ করে দিলাম, দুইটা বাসনে দুই রকমের বীজ রোপণ করে দিলাম। তো এই বাসনের যে আমার এই যে পেঁপে গাছটা, এই পেঁপে গাছটা পেঁপে হবে না। তো ফুলটা এই যে দেখুন ফুলটা এমন, তো এখানে পেঁপে হবে না। তো এই গাছটা আমি কেটে ফেলবো এখন। তো এগুলোতে কিন্তু কোনো ধরনের পেঁপে বা কোনো কিছু নেই, শুধুমাত্র ফুল। তো এটা আমি এই যে গাছে এখানে কেটে দেবো এখন। আর এই বাসন থেকে এই পেঁপে গাছটা আমি তুলে ফেলবো। এটা তোলার পর দেখাচ্ছি। তো আমি এই যে সম্পূর্ণ গোড়াটা কিন্তু তুলে ফেলেছি। আর এখন মাটিটা একটু আগলা করে দেব। আর আগলা করে দেওয়ার পর এখানে আমি কিছু বীজ রোপণ করে দেবো, সেটাই দেখাবো আপনাদের। তো মাটিটা আগলা করে নিলাম। এখন এটাতে আমি বীজ রোপণ করে দেবো। আর এটাতে কী বীজ রোপণ করবো সেটাই দেখাই। তো এই বাসনটাতে আমি যে ঢ্যাঁড়সের বীজগুলো রোপণ করে দেবো। আর এই যে ঢ্যাঁড়সের বীজই আমার গাছে পেকেছিল, তো সেটাই তুলে রেখে দিয়েছি। তো এই বীজগুলো আজকে আমি রোপণ করে দেবো। তো এই যে এই বাসনটাতে দুই সাইডে আমি এই বিচিটা দেব। তো এখানে যে সবুজ একদম দেখা যাচ্ছে যেগুলো, তো একদম কালো কালো যেগুলো, এগুলো আমি বিচি এখানে একসাথে দুই তিনটা করে দিয়ে দেবো, যাতে যেটা গুজিয়ে উঠে সেটাই রাখবো। এখানে এক সাইডে তিনটা দিয়ে দিলাম, এখন এই সাইডেও আমি দিয়ে দেবো। মোট এখানে আমি তিনটা তিন জায়গায় আমি বিচিটা রোপণ করব, যাতে তিন জায়গার থেকে এই বিচিটা গাছটা উঠে। তো এখানে আরেকটা, তো এভাবে এখানে এই যে রোপণ করে এখানে জাস্ট এই যে মাটি দিয়ে একটু আগলা করে দিলাম। এখন আমি এই বাসনটাতেও রোপণ করে দেবো। তো এই বাসনটার এই যে মাটিটা একটু আগলা করে নিচ্ছি, আর এই যে ঘাস যেগুলো আছে বা যে গাছগুলো আছে এগুলো সবগুলো তুলে ফেলবো, তুলে এখানে কিন্তু রোপণ করে দেবো। তো এখানে আমি খুব ভালো করে এই যে আগে মাটিটা একটু আগলা করে নেব, নেওয়ার পর তারপর এখানে আসলে বিচিটা দিয়ে দেব। তো এখানে যে মাটিটা আগলা করে নেই আর এই গাছটা তুলে ফেলবো। তো খুব ভালো করে একটু আমি মাটিটা আগলা করে নিচ্ছি। তো এই বাসনটাতেও আমি মাটিটা খুব ভালো করে আগলা করে নিয়েছি, আর তিন সাইডে আমি তিনটা করে বীজ আমি দিয়ে দেব। তো তিনটা করে বীজ দেওয়ার পর এরকম করে রোপণ করে দিচ্ছি। আর যারা এখনও এই বীজগুলো এখনও রোপণ করেনি তারা দ্রুত রোপণ করে ফেলবেন, তা না হলে কিন্তু আপনারা দেরিতে পড়ে যাবেন। আর যারা এখনও কলমি শাকের বীজটা এখনও রোপণ করেনি তারা অবশ্যই রোপণ করে ফেলবেন, কারণ এই টাইমে কিন্তু কলমি শাকের বীজটা কিন্তু রোপণ করা হয়, আর কলমি শাকটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার সবগুলো বীজই কিন্তু কমপ্লিট হয়ে গেল লাগানো। তো সবগুলো বীজ রোপণ করে দিয়েছি। আর এখানে এই যে দেখুন, এখানে কিন্তু এই যে লাউগুলো কিন্তু দেখা যাচ্ছে, এখানে কিন্তু লাউগুলো ঝুলছে, আর এখানেও লাউ আছে। তো কিছু কিছু জায়গায় আসলে লাউগুলো ঝুলছে, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে গাছে অনেক লাউ এসেছে এখনও। তো এই গাছগুলোতে এই যে ফুলগুলো কিন্তু ফুটে আছে, তো এই ফুলটাকে তুলে ফেলছি। আর এখানে কিন্তু এই যে কিউট এই ফুলটা কিন্তু ফুটে আছে এই যে। তো যে ঘাসগুলো তুলে ফেলেছি, তো সেই ঘাসগুলো নিয়ে এখন পানিতে ভিজিয়ে রাখবো, কারণ এটা কিন্তু অনেক ভালো একটা সার হয়। তো এগুলোই এখন ভিজিয়ে রাখবো। তো এই যে এখানে অলরেডি আমি একটা এই তুলে রেখেছি, আর এখানে এতগুলো আমি কিন্তু ঘাস বা কোনো কিছু কিন্তু ফেলে দিইনি। এই যে দেখুন এখানে কিন্তু কিচেন ওয়েস্ট যেগুলো আছে সেগুলো কিন্তু রেখে দিয়েছি। তো এখানে দেওয়ার পর এখানে লাঠিটা কোথায়, তো লাঠি দিয়ে একটু নিচের দিকে দিয়ে দেবো, যাতে এগুলো ভালো করে ভিজে এবং কি সারটা যেন ভালোভাবে হতে পারে। এই তো এগুলোতে কিন্তু দেওয়া হয়ে গেল। তো এটা এরকম করে রেখে দেবো। আর এখন আমি যে বাসনটা দিয়ে ঢাকা ছিল, তো এই বাসনটা দিয়েই আবার ঢেকে দেবো, কারণ এটা দুর্গন্ধ বের হয়। তো এরকম করে রেখে দেব। তার সাথে কিন্তু এখানে কিছু সবজি তুলে নেওয়া হয়েছে, শাকসবজি তুলে নেওয়া হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।